আমাদের বাড়ির কালী পূজার অসাধারণ কিছু মুহূর্ত আজকে আমি তুলে ধরব। দেখো, এখন মায়ের চক্ষু অঙ্কন করা হচ্ছে। শিল্পী কত সুন্দরভাবে মাকে সাজিয়ে তুলেছে, দেখো। জয় মা কালীর জয়। কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবে বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার হাজব্যান্ড আর এটা আমার দাদা, তোরা একসাথে অনেক মজা করছে, গল্প করছে। আর এইদিকে দেখো কালী পূজার প্রস্তুতি চলছে। ব্রাহ্মণ চলে এসেছে, সবাই এসে গিয়েছে। আর এইদিকে দেখো আমাদের মা, জগৎজননী মা। মা তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই চাইব। দেখো এদিকে আঁকা হচ্ছে আবির দিয়ে, কত সুন্দর লাগছে তাই না? আর এই কালী পূজা আসলেই সেই ছোটোবেলাকার দিনগুলোর কথা মনে পড়ে যায়। পূজার আগের দিনকে সারা রাত না ঘুমিয়ে থাকা, আর ভোর না হতে হতে আমরা চলে যেতাম ফুল তুলতে, দূর দূরান্তে চলে যেতাম। সেই সব স্মৃতিগুলো বারবার মনে পড়ে যায়। আর এখনকার দিনগুলো সত্যি অন্যরকম হয়ে গিয়েছে, সেই অনুভূতি কিছুই নেই। দেখো মায়ের পূজা শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। সারা রাত ধরে মায়ের পূজা আরাধনা হবে। দেখো খুবই ভালো লাগছে দেখতে। আর অনেকে তো আসবে, সেই জন্য এখানে দেখো খাবার রেডি করা হচ্ছে। এটা আমার ছোট পিসি আর এটা দাদা, দেখতেই পাচ্ছ ওরা কত সুন্দরভাবে ময়দা মাখাচ্ছে। আর এখানে রান্নার প্রস্তুত চলছে, দেখো দেখতেই পাচ্ছ। আর কি কি রান্না হয়েছে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। দেখো লুচি, মটর ডাল, আলু কষা, চাটনি, বোঁদে, পাঁপড় যেমন থাকে। মায়ের পূজা তো সম্পূর্ণ নিরামিষ তরকারি খাবার এইসবই আছে। আর এইদিকে দেখো আমার দাদা, ও কিন্তু অনেক হেল্প করছে, তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট। আর এইদিকে দেখো আমার বর মশাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখছে জাস্ট। তোমরা বলো তোমাদের কেমন লাগছে, দেখতে থাকো, আশা করছি আরও ভালো লাগবে। দেখো আমি অনেক কিছু রান্না ট্রাই করেছি, কিন্তু এখনও পর্যন্ত ওই লুচি পরোটা ওগুলো সেইভাবে কিছু করা হয় না, হয়ে ওঠেনি। দেখো আর আমি তো ভিডিও করতে ভালোবাসি মোটামুটি, আর আমার যে হাজব্যান্ড তোমাদের আগেও বলেছি, ও খুব একটা এসব করে না। আর এইদিকে দেখো
বেটা, রাজশ্রী, মিষ্টি, প্রিয়া, তাকাও, বৌদি,
হ্যালো আমাকে ডাকছিল, আমি
সঞ্জুদা।
সব খাওয়া দাওয়া চলছে কালী পূজার। এবার তোর মেয়ে বলছে তোরা তোমরা ঘরের পার্টি, তোমরা। এই দেখো আমাদের ঠাকুর।
সবাই তো মোটামুটি খেতে বসে গিয়েছে, অনেকের খাওয়া হয়ে গিয়েছে। আর যাদের দেখছো আমাদের বাড়ির লোক, এরা খাচ্ছে, সবার খাবার প্রায় শেষে, আর এখনও আমাদের খাওয়া বাকি আছে। আর দেখো এরা লুচি নিয়ে খেয়েছে, তারপর একটু মুড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, সেই মুড়িগুলোই আমি এদেরকে এখন দিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ এটা প্রিয়া, সবাই আছে। তো আর আমাদের বাড়ির এই কালী পূজা ঘিরে অনেক স্মৃতি, সেই ছোটোবেলাকার দিনগুলো, কবে পুজো আসবে কবে আসবে, আর পুজো আসলে তো দারুণ মজা। দেখো আর সময়ের সাথে সাথে সবই চেঞ্জ হয়ে গেছে, যতদিন যায় সেই অতীত স্মৃতিগুলোই রয়ে যায়। আর এদিকে দেখো কেমন লাগছে বলো তোমাদের। আর আমাদের এই যে তোমরা শ্যাম সুন্দরীকে দেখছো, আমাদের মা কালী। আমাদের মা কালীকে কিন্তু আমাদের বাড়িতেই শিল্পী এসে বানায় প্রত্যেক বছর। আর আগে বানাতো আমাদের এক জেঠু, সেই জেঠু মারা যাওয়ার পর থেকে ওনার ছেলেই বানায়। দেখো আমি এখন আমার দাদাদের দিচ্ছি, ওদের এদের প্রায় খাওয়া হয়ে গিয়েছে, এরা নিতে চাইছে না, দেখতেই পাচ্ছ। তো কী আর করা যাবে দেখি। আর এদিকে দেখো আমার বৌদি, বৌদি দুটো আগে থেকেই বলছে না না আর নেব না, আর কি করা যাবে, এটাকে রেখেই দিই। আগে কালী পূজার সময় আমরা সারা রাত জাগতাম, এখনও জাগি, আগে আরও মজা হতো। দেখো আমাদের এই পূজা সারা রাত্রেই হয়, আর দেখতে সত্যি ভালো লাগে। আর সম্পূর্ণ ভিডিওটা তো তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। সবাইকে অনেক ভালোবাসা। আর এদিকে।